হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন।
ব্যাগটা দেন দেখিয়ে দিতে।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমি টিস্যু ভিতর দেখবো। আর এগুলো দুই পাশে পার করা আছে এবং প্রিন্টও করা আছে। এগুলো কিন্তু ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো আর অনেক ডিজাইন আছে কিন্তু প্রত্যেকটা ডিজাইনই দেখতে পারবেন কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখেন এগুলো জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু। আর এটা কিন্তু দুই পাশে ডলার করা আছে, কিন্তু মাঝে প্রিন্টও করা আছে।
দুই পাশে কিন্তু কাজ করা আছে এবং ভিতর দিয়েও
আর এটার দামটা থাকবে এমন একটা দাম থাকবে, এক কালার টিস্যুর দামে দাম থাকবে এটা কিন্তু। দেখেন
এই যে দেখেন অনেক সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামের মধ্যে এটা ভালো একটা গজ কাপড়, এটা খুবই সুন্দর।
আল্লাহর রহমতে এটা তো বলাই লাগবে না আপু, যে কষ্ট করে ভিডিও করে দেখায় আপনাদের জন্য কিন্তু অনেক সুন্দরভাবে করে দেখায় যাতে আপনারা সবাই বুঝতে পারেন কিন্তু।
জি, এই যে দেখেন পুরাটা পাড়ে এরকম ভাবে ডলার এবং সিকোয়েন্সের কাজ করা আছে এবং খুবই গর্জিয়াস। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এগুলো আজকে গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
আপু, এটা গজ থাকবে আজকে মাত্র 100 টাকা গজ থাকবে, অনলি 100 টাকা গজ থাকবে কিন্তু।
অনলি 100। আচ্ছা, এই ভিডিও থেকে আজকে আপনারা যেটাই নেবেন মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আজকে দেখেন প্রথমেই বলছি যে এক কালার টিস্যুর দামে দাম থাকবে এগুলো কিন্তু। আজকে দেখেন একটা মিলে দেখালাম, এটা কিন্তু এটা জামা, রন্না, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে গাড়াটা, সারাটা সবকিছু তৈরি করতে, ছোট বাচ্চাদের টপস থেকে শুরু করে মানে মোট কথা গজ কাপড় দিয়ে তো যার যেটা মন চায় সেটাই তৈরি করতে পারবে কিন্তু।
একদম সুবর্ণ সুযোগ সবকিছু।
এই যে দেখেন এটা আবার আড়াই সুতার কাজ করা আছে এটা কিন্তু দেখেন।
এই যে দেখেন সুতার কাজ করা আছে এবং অনেক গর্জিয়াস।
এই যে দেখেন,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এই যে দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
এই যে দেখেন কালার দেখছেন কত সুন্দর সুন্দর কালার কিন্তু। এই যে
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150, তাই না ভাইয়া? এগুলো গজটা আর একবার বলে দিবেন।
হ্যাঁ 150 টাকা পাঠায়, এটা গজটা থেকে মাত্র 100 টাকা গজ থাকবে।
এত সুন্দর সুন্দর কাপড় মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা তত কাপড় নিতে পারবেন কিন্তু। দেখেন এই যে
দেখেন যার যতগুলো ইচ্ছা আপনারা নিতে পারবেন, একদম সুবর্ণ সুযোগ কিন্তু এটা আপনাদের জন্য। এই যে এটা কিন্তু এক কালারের মধ্যে দুই পাশে কাজ করা থাকছে। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। সবগুলো কালেকশনই খুবই গর্জিয়াস,
এখানে প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর সুন্দর কিন্তু আসছে।
অনেক গর্জিয়াস।
দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন
এখন আল্লাহর রহমতে আমাদের পরিচিত কাস্টমার ডেলিভারি চার্জের কথা বলাই লাগে না, আগে ডেলিভারি চার্জ পাঠাতে হবে।
আগে চার্জ দিয়ে দেয়।
এখন কিছু কাস্টমার আমাদের পরিচিত যেগুলো আছে ওনারা বিল পেড দিয়েই কাপড় নিয়ে নেয়, কয় ভাই কাপড় তো আসবে, বিল পেড দিয়ে দিচ্ছি আমরা, এই জন্য। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অনেকে বুঝে না বা জানে না, কিন্তু ওই নাম্বার সেভ করলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে।
জি, এটাই হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন ভাইদের সাথে।
হ্যাঁ
যতটুকু লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন।
এটা হলো সবচেয়ে বড় কথা আপু একটা বলছে যে আমাদের এখানে কিন্তু ভিডিও কলে দেখার অপশন আছে, এরকম অপশন কিন্তু সচরাচর কেউ দিতে চায় না।
দেখেন দিতে চায় না,
এখন আমাদের এখানে শপে কিন্তু সেই চাপ, তারপর আমরা ভিডিও কলে দেখানোর চেষ্টা করি।
দেখায়, হ্যাঁ, তারপরেও ভাইয়ারা কিন্তু দেখায়।
হ্যাঁ
তো যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
দেখেন মাত্র 100 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
খুবই কম প্রাইজে খুবই গর্জিয়াস কালেকশন, যেটা যার লাগবে।
এটা আপনার এক কালার টিস্যুর দামে দাম থাকতেছে, এটা কিন্তু দেখেন দামে দাম থাকতেছে।
এই যে দেখেন এক কালার টিস্যুর দামে দাম থাকছে 100 টাকা পার গজ, অনলি 100।
এই যে
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ কিন্তু এটা আপনাদের জন্য।
কাপড়ের পরিমাণ কিন্তু কিছু কিছুটা অল্প টেপ করে আছে, যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। হ্যাঁ,
হ্যাঁ, কারণ কি সব কাপড়ের পরিমাণ বেশি নাই।
যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে এবং সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে এটা নাই, এটা এইটুকুই আছে।
এই যে এটার পরিমাণটা খুবই কম আছে, দেখেন একদম লাস্ট পর্যন্ত দেখলে।
হ্যাঁ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তারা সবগুলো ডিজাইন বা সবগুলো কালারই দেখতে পারবেন কিন্তু।
হ্যাঁ, 100 যা নেবেন আজকের ভিডিও থেকে মাত্র 100 টাকা পার গজ।
মাত্র 100। হ্যাঁ,
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা গজে। 100 টাকা গজের এই সুন্দর গজ কাপড়গুলো নিতে হলে চলে আসতে হবে রাহিমণি ক্লথ স্টোরে, অথবা অনলাইনের মাধ্যমেও কিন্তু অর্ডার করতে পারবেন।
এই যে এটা ভিডিওর লাস্ট কালার আজকে দেখেন।
দেখেন সবগুলো কালারই সুন্দর। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।